আজকে স্পেশাল অফার কি থাকছে
আজকে স্পেশাল অফার থাকছে Mondal saree kuthir পক্ষ থেকে জামদানি। দেখুন জামদানি, জামদানি পাবেন মাত্র 150 টাকা থেকে, শুধুমাত্র 150 টাকা কিন্তু অ্যাভেলেবেল আপনি প্রচুর জামদানি পেয়ে যাবেন। যত পিসে তত পিস কিন্তু জামদানি অ্যাভেলেবেল থাকছে। এরপর থাকছে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন Mondal saree kuthir সাথে। অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য থাকছে। আর আমাদের শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 35 টাকা থেকে পেয়ে যাবেন প্রিমিয়াম শার্ট। টি শার্ট পাচ্ছেন মাত্র 45 টাকা থেকে। যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। আর Mondal saree kuthir সব থেকে বড় অফার যেটা থাকে, যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন ভাবে মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন Mondal saree kuthir সাথে। প্রচুর অফার রয়েছে, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখুন।
দাদা?
নমস্কার, বাপি মন্ডল, Mondal saree kuthir প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে santipur Gobindapur, বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে। অবশ্যই দেখে ঢুকবেন Mondal saree kuthir, কারণ মন্ডল নামে কিন্তু অনেক প্রচুর দোকান রয়েছে। আজ ফার্স্ট যে স্পেশালি অফারটা দেখাবো আমাদের তসর, তসর শুরু হচ্ছে শুধুমাত্র 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র 250 টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। আগেও দেখিয়েছি, প্রচুর কাস্টমার নিয়েছে, খুব ভালো রেসপন্স পেয়েছি। আর প্রতিটা কাস্টমার আমাদের যেভাবে ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর পাশে থাকার জন্য তো অসংখ্য ধন্যবাদ।
সব ভিডিও ভাইরাল মোটামুটি
মাত্র হ্যাঁ, সব ভিডিও ভাইরাল এবং প্রতিটা কাস্টমার সাথে থাকার জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর কালার ভ্যারাইটিস আপনি দেখতেই পাচ্ছেন, এক পিস দু পিস নয়, যত পিস চাইবেন তত পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। এবার দেখাবো জামদানি। আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে, পিওর সুতির থাকছে, পাক্কা 12 হাত থাকছে, ডিসপুটের রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জের সব থেকে বড় ব্যাপার Mondal saree kuthir, যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আবার মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আর প্রতিটা মালের কিন্তু আমাদের কালার সেট থাকছে, ঠিক আছে, এক পিস দু পিস নয়। আর কোনো কাস্টমার যদি চায় একই ডিজাইন একই রকম ভাবে 100 পিস 200 পিস 300 পিস 400 পিস চাই, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সব সময়, ঠিক আছে। এভাবে কিন্তু কালার সেট ধরে আপনি মাল নিতে পারবেন। দেখুন এইভাবে এক পিস দু পিস নয়, যত পিস চাইবেন। দেখুন ভুড়ি ভুড়ি কিন্তু এদিকে দেখুন ইক্কত, যেসব মাল আপনারা কিনেছেন 450, 500, 700, 800, 900 টাকা দিয়ে, সেগুলো কিন্তু বর্তমানে এখন 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা মোটামুটি বাল্ক অর্ডার করবেন, মোটামুটি 150 পিস 200 পিস 300 পিস, তারা 250 টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন, সেটুকু বলতে পারবেন, এমন ভাবে রেট করে দেওয়া হবে, ঠিক আছে। এই দেখুন পুরো অল ওভার কাজ থাকছে, এটা থাকছে পুরোপুরি ভাঁজপাটের কাজ থাকছে, এটা থাকছে আঁচল পোর্শনটা। দেখুন পুরোপুরি অল ওভার কিন্তু কাজ পাবেন। আর প্রতিটা মালের কালার ভ্যারাইটিস তো আপনি দেখতেই পাচ্ছেন, প্রচুর প্রচুর প্রচুর। হোয়াইটের উপর চাইলে হোয়াইট, হোয়াইট কম্বিনেশনটা সবাই তো ভালোবাসে। এই দেখুন হোয়াইটের চাইলে হোয়াইট, ব্ল্যাক চাইলে ব্ল্যাক, আপনি যেভাবে চাইবেন, ইয়েলো চাইলে ইয়েলো, সেম টু সেম কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। একটু আনকমন ডিজাইন দেখে দিচ্ছি, যেমন এগুলো হচ্ছে আনকমন, সমস্ত ডিজাইন তো দেখানো সম্ভব নয়, কারণ সব ডিজাইন দেখালে কপি হয়ে যায়। একটা কথাই বলবো যে আপনি আসুন, এসে ভিজিট করুন, Mondal saree kuthir ভিজিট করে দেখুন অন্তত মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। আমাদের এখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে Mondal saree kuthir যে প্রতিটা কাস্টমারকে যে গাইড করা, যারা নতুনত্ব কাস্টমার রয়েছে কিভাবে বিজনেস করবেন, কিভাবে নিজেকে গ্রো আপ করবেন, কোন মালটা কত টাকায় বিক্রি করবেন বুঝতে পারছেন না, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের এখানে আলাদা স্টাফ রাখা রয়েছে, কোনো অসুবিধে নেই দাদা ভাই। এই দেখুন পুরো অল ওভার কাজ পেয়ে যাবেন। আর প্রতিটা মালের কালার সেট দেখে নিন, প্রতিটা মালের কালার সেট।
কালার সেট ধরেই হয়ে যাবে।
এবার একটা দেখাও, পুরোপুরি ইউনিক কালেকশন থাকছে এটা, পুরোপুরি এখন অব্দি কোনো ভিডিওতে আমি দেখাইনি, পুরোপুরি নতুন তৈরি হয়েছে মালটা, আর ভাঁজটাও পুরোপুরি নতুন থাকছে। দেখুন রেড পাড়ের উপর হোয়াইট ইয়েলো কম্বিনেশনের উপর থাকছে, দেখুন পুরোপুরি ইয়েলো কম্বিনেশন, ঠিক আছে। এটা কিন্তু পিওর সুতি রেশম বাই রেশম 100 কাউন্টের উপর সুতো দিয়ে তৈরি রয়েছে। আর কালার ভ্যারাইটিস গুলো দেখে নিন, কালার ভ্যারাইটিস এক পিস দু পিস নয়, যত পিস চাইবেন তত পিস কিন্তু কালার ভ্যারাইটিস আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এবার দেখাবো সফট। সফট শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 160 টাকা থেকে, বাট প্রিমিয়াম একটু ভালো কোয়ালিটি নিতে চাইলে একটু ভালো কোয়ালিটি নিতে রেটটা কিন্তু আপনাকে একটু বাড়াতে হবে। 210 টাকা, 220 টাকা, 230 টাকা, 250 টাকা, 300 টাকা আপ টু আপনি আমাদের কাছে সব রেশম বাই রেশম কোয়ালিটি আপ টু আপনি 1250 টাকা অব্দি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের এখানে শুধু জামদানি বলে জামদানি নয়, জামদানি থেকে শুরু করে তাঁত, হ্যান্ডলুম যা চাইবেন তাই পাবেন, ঠিক আছে। বস্তা বস্তা মাল কিন্তু এগুলো সব ভিডিও কলের মাল। দেখুন একটা কাস্টমার ভিডিও কলে মাল করা রয়েছে, ভিডিও কলে মাল করার পর পুরোপুরি কিন্তু সাইড করে দেওয়া হয়। দেখুন পুরোপুরি সাইড করে দেওয়া হয়, অন্য কাস্টমারের সাথে মালটা যাতে মিশে না যায়, যার জন্য আমাদের পুরোপুরি সাইড করে দেওয়া হয়, ঠিক আছে। এদিকে দেখুন বুড়ি বুড়ি কালেকশন, সেলফের উপর চাইলে সেলফের উপরও কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখুন এটা রয়েছে সেলফের উপর পুরোপুরি ইয়েলো কম্বিনেশনের উপর পুরোপুরি থাকছে সেলফের উপর। এটা কিন্তু রেশম বাই রেশম কোয়ালিটির উপর থাকছে, মাত্র 450 এর মধ্যে পেয়ে যাবেন। 450 এর মধ্যে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। দেখুন 450 এর মধ্যে পুরোপুরি সেলফের উপর থাকবে, ইউনিক ডিজাইন, রেশম বাই রেশম কোয়ালিটি থাকছে। আর মালের কোয়ালিটি গুলো এবং ডিজাইন গুলো দেখে নিন, ঠিক আছে। যত পিস চাইবেন তত পিস কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবার দেখাবো কেরালা কটন। কেরালা কটন শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 100 টাকা থেকে। 100 টাকা থেকে আপনি কেরালা কটন পেয়ে যাবেন। বাট প্রিমিয়াম কোয়ালিটি নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে। 210 টাকা, 220 টাকা, 230 টাকা, 250 টাকার মধ্যে প্রচুর আপনি কেরালা কটন পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর বুড়ি বুড়ি রয়েছে দেখুন, এক পিস দু পিস নয়। এছাড়া রয়েছে আমাদের এখানে Kerala cotton with blouse piece. এই যে Kerala cotton with blouse piece দেখিয়ে দেবো। এই যে এটা রয়েছে কেরালা কটন, ঠিক আছে, উইথ ব্লাউজ পিসের মধ্যে পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিস রয়েছে মাত্র 170 টাকার মধ্যে পাবেন। হোয়াইট কম্বিনেশনের মধ্যে হোয়াইট কম্বিনেশন পাবেন। যদি হোয়াইটের উপর চান একটু ব্লু কম্বিনেশনের মধ্যে, সেটাও কিন্তু আপনি যদি আলাদা ব্লাউজ পিস চান সেটাও পেয়ে যাবেন। সেম টু সেম যদি ব্লাউজ পিস চান সেটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। কারণ টোটাল রয়েছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে যে ডিজাইন দেবেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু মন্ডল শাড়িগুলি সবসময় মাল তৈরি করে। যে কোনো ডিজাইন আপনি দিতে পারেন, সেম ডিজাইনের মাল তৈরি করে দেবে। এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস। এবার আমি দেখাবো বালুচুরির উপর রয়েছে, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে তাঁত বালুচুরি। আপনারা তাঁত বালুচুরি আজ অব্দি যতগুলো বালুচুরি দেখেছেন একটু অন্যভাবে দেখেছেন, আলাদাভাবে দেখেছেন, বা এটা পুরোপুরি হচ্ছে একটু নতুনত্ব আইটেম পুরোপুরি। এখন অব্দি কেউ হয়তো ভিডিওতে দেখায়নি এসব বালুচুরি, কেন এসব আমরা কখনো ভিডিওতে দেখাই না। আপনারা আসুন Mondal saree kuthir ভিজিট করুন, কোয়ালিটি দেখুন, যাচাই করুন, ভালো বাধ্যবাধকতা নেই, আপনাকে মাল কিনতেই হবে। এখন শান্তিপুর মানে কিছু কিছু দোকান হয়েছে যেগুলোকে দোকানে ঢুকলেই নাকি মাল কিনতেই হবে, তবে আমাদের এখানে কোনো বাধ্যতামূলক নেই। আপনি ভিজিট করতে আসুন আগে 2 ঘন্টা 3 ঘন্টা যতক্ষণ পরে দেখবেন ততক্ষণ ধরে আমাদের স্টাফ দেখাবে। বাট একবার বলবো যে ভিজিট করুন, মালের কোয়ালিটি দেখুন, তারপর আপনি মাল কিনুন। দেখুন অল ওভার থাকছে, এটা পাবেন তাঁত বালুচুরির উপরে, ঠিক আছে। 550 এর মধ্যে পেয়ে যাবেন। বাল্ক অর্ডার করলে মালের রেট কিন্তু আরো অনেক কমে যাবে। যে কাস্টমার বাল্ক অর্ডার করবে, একটা কথা বলছি, মনে করেন কোনো কাস্টমার 150 পিস 200 পিস মাল অর্ডার করছে, আমি অন লাইভ যে রেটে মাল বিক্রি করছি আপনি বাড়িতে বসে কিন্তু সেই রেটে মাল বিক্রি করতে পারবেন, এটুকু বলে দিতে পারি। প্রচুর প্রচুর অফার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। যেসব জামদানি সফটের মধ্যে, যেমন কপার, এগুলো সফটের মধ্যে যেগুলো মোটামুটি 850 950 টাকা দাম ছিল এগুলো। আমি নিজে, আপনি যদি মোটামুটি 6 মাস থেকে 7 মাস আগের ভিডিও দেখেন Mondal saree kuthir, দেখবেন আমি কপার দেখিয়েছি 850 টাকা হাড়ের মধ্যে। এগুলো কিন্তু বর্তমানে আপনি এখন 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল থাকছে 300 টাকার মধ্যে। কোয়ালিটি একটু কমা হয়েছে বাট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। যেটা বলবো অরিজিনালি বলে দেবো, কেন Mondal saree kuthir কখনো এভাবে বিজনেস করেন যে ভিডিওতে দেখায় একটা অন্য একটা দেয়, যেভাবে দেবে যেভাবে ভিডিও করে। আমি Mondal saree kuthir যদি ভিডিওটা পুরোপুরি কমপ্লিটলি দেখেন না, আপনি যেভাবে ভিডিও দেখেছেন সেম টু সেম কিন্তু আপনি সেভাবে মাল পেয়ে যাবেন। তাঁত বলে তো A to Z কিন্তু তাঁতের কালেকশন আপনি পেয়ে যাবেন, A to Z। এদিকে বস্তা বস্তা কিন্তু মাল অ্যাভেলেবেল পড়েছে সবসময়, বস্তা বস্তা। আমকলকা জামদানি এরকম পেয়ে যাবেন মাত্র 170 টাকার মধ্যে। বস্তা নিলে আপনি 170 টাকায় বিক্রি করতে পারবেন বস্তা নিলে, ঠিক আছে। এদিকে দেখুন কম দামের মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন।
জামদানি আতুর ঘর বলা
আতুর ঘর যত পিস চাই তত পিস কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে। দেখুন মাত্র 290 টাকার মধ্যে পেয়ে যাবেন, 290 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
290,
প্রচুর কোয়ালিটি রয়েছে। এদিকে দেখুন সিল্ক জিমিচু পেয়ে যাবেন মাত্র 450 টাকার মধ্যে। জিমিচু 450 টাকা 650 টাকার মধ্যে কিন্তু জিমিচু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো মোটামুটি 1100 টাকা 1200 টাকা দাম ছিল, বর্তমানে এখন 450 টাকা 650 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
450,
তাঁতের মাসলাইট কটন থেকে শুরু করে মাসলাইট কটন যেগুলো 1200 টাকা 1500 টাকা দেয় আপনারা কিনেন, এগুলো কিন্তু 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 650 টাকার মধ্যে। বস্তা নিলে মাল রেট আরো অনেক কমে যাবে, অনেক অনেক কমে। দেখুন এদিকে রয়েছে কাকিনাড়া, কাকিনাড়া পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 320 টাকার মধ্যে, যেগুলো বর্তমানে ওই যেগুলো আপনারা কিনেছেন 650 700 800, আমাদের এখানে পাবেন মাত্র 320 টাকা। প্রচুর দাম কম রয়েছে, কারণ দাম কেনই বা কম থাকবে না কেন, এটা হচ্ছে হোলসেল ঘর। হোলসেল মানে কি, সবসময় মালের দাম কিন্তু কম থাকছে, কোনো অসুবিধা নেই, আসুন ভিজিট করুন। আর যারা দূর থেকে আসতে চাইছেন ত্রিপুরা আসাম, তাদের জন্য কিন্তু আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনি চোখ বন্ধ করে Mondal saree kuthir ভিজিট করতে পারেন। আসামের কাস্টমাররা তো প্রচুর আমাকে ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ ভালোবাসার জন্য। প্রতিটা কাস্টমারই ভালোবাসে, যারা পুরনো কাস্টমার রয়েছে তাদের জন্য হয়তো আজকে Mondal saree kuthir এত বড় একটা প্রতিষ্ঠান তৈরি করতে পেরেছে, তারা সাথে ছিল বলে। আর আমি চাই প্রতিটা কাস্টমার এভাবেই যেন সাথে থাকুক, তাহলে আমি হয়তো আরো এগিয়ে যেতে পারবো আর প্রতিটা কাস্টমারকে এভাবেই সাপোর্ট করতে পারবো। ঠিক আছে, এদিকে দেখুন প্রচুর, এদিকে রয়েছে টোটাল হ্যান্ডলুমের আইটেম, হ্যান্ডলুমের যত রকম আইটেম হয়। দেখুন একটা রয়েছে খাদির আইটেমের মধ্যে রয়েছে, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, সবাই লাইভে বিক্রি করছে 1200 টাকা 1500 টাকা বিক্রি করছে, ঠিক আছে। এসব মাল আমাদের এখানে পাবেন মাত্র 750 টাকা, 750 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
750,
আপনি দেখবেন কেউ 1050 টাকা কেউ 1200 টাকা বিক্রি করছে, আমাদের এখানে 750 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এবার দেখাবো জামদানি প্রিন্ট, মাত্র 150 টাকার মধ্যে এরকম জামদানি প্রিন্ট পেয়ে যাবেন। 150 টাকার মধ্যে এরকম জামদানি প্রিন্ট যাবেন, দেখুন 150 টাকার মধ্যে। কালার ভ্যারাইটিস দেখতেই পাচ্ছেন, যত পিস চাই তত পিস কিন্তু আপনি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর স্টক রয়েছে। কাঁথা স্টিচ পেয়ে যাবে মাত্র 450 টাকার মধ্যে। 450 টাকার মধ্যে কাঁথা স্টিচ পেয়ে যাবে। ইন্ডিগো প্রিন্ট যদি কেউ চাই, এই ইন্ডিগোর মধ্যে যদি কেউ চায় ইন্ডিগো প্রিন্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র 580 টাকার মধ্যে। প্রচুর কোয়ালিটি রয়েছে, এক পিস দু পিস নয়, প্রচুর কোয়ালিটি কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পার্চি শাড়ি চাইলে এরকম যে আদিবাসীদের যে শাড়িগুলো হয় সেগুলোও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। দেখুন অ্যাভেলেবেল, মানে A to Z Mondal saree kuthir, মানে আপনাকে আর কোথাও যেতে হবে না, A to Z সমস্ত রকম শাড়ি কিন্তু আপনি আমাদের এখানে একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন। রেপ্লিকা দেখুন, রেপ্লিকা কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে। খুচরো এক পিস দু পিস নিলে 250 টাকার মধ্যে, যারা বান্ডিল ধরে নেবে তাদের রেট কিন্তু আরো অনেক কম থাকছে। দেখুন ঠিক আছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে।
প্রচুর স্টক আছে।
রেপ্লিকা পিওর সিল্ক যেটাকে বলে, পিওর সিল্ক, ঠিক আছে। এবার আমি চলে যাব পুরোপুরি সিল্কের উপর। দেখুন সিল্ক আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে।
50 টাকা,
50 টাকা থেকে আমাদের সিল্ক শুরু হচ্ছে। 50 টাকার সিল্কটাও কিন্তু পাক্কা 12 হাত থাকছে, ডিসপুটের রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ থাকছে। 50 টাকার টাকাটাও কিন্তু একটা টাকা, যার জন্য আমরা পুরোপুরি ফুল গ্যারান্টি রেখেছি। কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। প্রচুর সিল্ক রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো ডুয়েল টোনের মধ্যে হয়, ঠিক আছে। দেখুন এগুলো ডুয়েল টোনের মধ্যে থাকবে। এগুলো মোটামুটি 750 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। 750 টাকা থেকে আপনি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। এদিকে চলে যাবে বেনারসি আউটলেটে আমাদের। দেখুন এদিকে টোটালটা কিন্তু বেনারসি থাকছে, টোটালটা আমাদের এখানে বেনারসি হচ্ছে মাত্র 650 টাকা থেকে। 650 টাকা থেকে কিন্তু আপনি বেনারসি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 650 টাকা থেকে। যত পিসে তত পিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন 650 টাকা থেকে। আর যেগুলো মোটামুটি ধরে রাখুন 5,000 7,000 টাকা ছিল, সেগুলো বর্তমানে মালের দাম হাফ হয়ে গেছে। দেখুন এগুলো 3550 টাকা, 2550 টাকা, 2250 টাকা, 1550 টাকা, 1750 টাকা, 1650 টাকার মধ্যে ভুড়ি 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 আপনি যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন, বিয়ের কেনাকাটার A to Z কিন্তু সব প্রোডাক্ট পাবেন, সব প্রোডাক্ট, মানে বিয়ের ধুতি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে টোপর থেকে শুরু করে A to Z সবকিছু পাওয়া যায় আমাদের এখানে। কাকিনাড়া আপনারা কত করে কিনেছেন? 850, 950, 1200, 1500, আমাদের এখানে পাবেন মাত্র 650 টাকা। 10 পিস করে নিলে 600 টাকা, 50 পিস নিলে আরো মালের রেট অনেক কম, যেটা আমি অনলাইন কখনোই বলতে পারি না। কেন যারা বাল্ক অর্ডার করে তাদের অনলাইন বলে মাল বিক্রি করতে অসুবিধা হয়। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কত করে রেট হবে A to Z সবকিছু বলে দেওয়া হবে, A to Z সবকিছু। দেখুন এবারে হচ্ছে জিমিচু। জিমিচু কত করে কিনেছেন আপনারা? 1100, 1200, সেম টু সেম জিমিচু কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এখানে 650 টাকায়। মানে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মন্ডল শাড়িগুলো, 50% ডিসকাউন্টে জিমিচু পেয়ে যাচ্ছেন। জিমিচু বিচিত্রা যা চাইবেন তাই পাবেন। দেখুন এদিকে কিন্তু আমাদের সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে, পাসনি কিন্তু সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে, সব বস্তা বস্তা। এক পিস দু পিস ছাপা শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 100 টাকা থেকে। পাক্কা 12 হাত ডিসপুটের রিটার্ন না বিক্রি করতে পারলে থাকছে কিন্তু এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। যত পিসে তত পিস কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনার যেটা পছন্দ সেটা নিতে। দেখুন সব জামদানি পড়ে রয়েছে, এক পিস দু পিস নয় অ্যাভেলেবেল। দেখুন এখনো কিন্তু মাল আমাদের সব এখন লোডিং হবে। দেখুন এই সব মাল সব বেরোচ্ছে, এই মাল এখন টোটোতে লোডিং হবে, লোডিং হয়ে সব বেরিয়ে যাবে, ঠিক আছে।
যত পিস চাই তত পিস মাল। Mondal saree kuthir মানে আপনার স্টক ভর্তি থাকছে, 1000, 2000, 3000, 4000, 5000, 10,000, যত পিস চাই তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। এদিকে দেখুন total readymade item, total readymade item, readymade item আমাদের মলমল শুরু হচ্ছে মাত্র 210 টাকা থেকে। 210 টাকা থেকে মলমল স্টার্টিং প্রাইস থাকছে, আপ টু আপনি 450, 500 টাকা অব্দি মলমল পেয়ে যাবেন আমাদের এখানে। দেখুন বস্তা বস্তা মলমল কিন্তু বক্সের মধ্যেও আপনি পেয়ে যাবেন, যেরকম দেখুন সব বস্তা দিয়ে মাল লোডিং হলো, সব কাস্টমারদের মাল কেনা হয়ে গেছে এগুলো, ঠিক আছে। কোনো মালদা, কেউ মালদা রথবাড়ি থেকে বুকিং করেছে, কেউ বাঁকুড়া, কেউ পশ্চিম মেদিনীপুর, সব কিন্তু বুকিং হয়ে গেছে। আর সব থেকে বড় ব্যাপার, প্রতিটা বস্তায় কিন্তু আমাদের নিজস্ব লোগো থাকবে এবং Mondal saree kuthir লেখা থাকবে এবং আমাদের কোম্পানির নম্বর লেখা থাকবে। রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয়, জিএসটি প্রবলেম হোক, পুলিশ স্টাডিজ, পুলিশের কোনো প্রবলেম হোক, সমস্ত ব্যাপার কিন্তু Mondal saree kuthir বহন করবে। আপনাদের কিন্তু কোনো রকম পরিচয় নিতে হবে না, সবকিছু Mondal saree kuthir বহন করবে, ঠিক আছে। এবার আমি কিছু জিন্সের কোয়ালিটি বা কিছু শার্টের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন শার্ট, আমাদের এখানে শার্ট শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে, শুধুমাত্র 35 টাকা থেকে শার্ট শুরু হচ্ছে। 35 টাকার মালটা কিন্তু হকারি আইটেম থাকছে। যারা মানে কিছু কিছু কাস্টমার যারা ফুটপাতে বসে বিক্রি করে, শুধুমাত্র তাদের জন্য 35 টাকার শার্ট। এটা কিন্তু কখনো দোকানে বিক্রি করা যাবে না। দোকানের শার্ট শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে, 65 টাকা, 85 টাকা, 110 টাকা, 120 টাকা, 150 টাকার মধ্যে প্রচুর আপনি শার্ট পেয়ে যাবেন, যেগুলো দোকানে বিক্রি করতে পারবেন। বাট শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 35 টাকা। আর টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 45 টাকার মধ্যে আপনি টি শার্ট পাবেন। আর দোকানে টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা, ঠিক আছে। প্রচুর অফার রয়েছে, যে জিন্স প্যান্ট থেকে শুরু করে দেখুন জিন্সের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। যেগুলো মোটামুটি এমআরপি রয়েছে 850, 950, সেগুলো আপনি পাবেন 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রচুর কোয়ালিটি রয়েছে জিন্সের, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছেন, ভরপুর কালেকশন। এবার দেখো বাচ্চাদের প্রোডাক্ট দেখুন, এগুলো বাচ্চাদের প্যান্ট 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকার মধ্যে প্রচুর কিন্তু বাচ্চাদের আপনি প্যান্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হট প্যান্ট থেকে শুরু করে হট প্যান্টও কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল, মানে নেই বলে কোনো অপশন নেই Mondal saree kuthir, A to Z সব পেয়ে যাবেন। স্পার্কি এরকম বক্স, যেগুলো এমআরপি দেখুন কত আছে, এমআরপি 799 টাকা এমআরপি রয়েছে, এগুলো আপনি পাবেন মাত্র 210 টাকায়। 50% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করুন, তাও কাস্টমার খুশি থাকবে, আপনিও খুশি থাকবেন, ঠিক আছে। এবার আমি চলে যাবো ছাপার মধ্যে। দেখুন এটা টোটাল ছাপা থাকছে, মালা, মিনু, অনু, বন্দনা, যামিনী, জয়শ্রী, যা চাইবেন তা তো পাবেনই। তার সাথে থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Mondal saree kuthir. দেখুন Mondal saree kuthir মন্ডল স্পেশাল, এটা রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, পাক্কা 12 হাত ডিসপুটের রিটার্ন। আর সব থেকে বড় ব্যাপার, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ করতে পারবেন। এই এক্সচেঞ্জের ফ্যাসিলিটি কোনো ঘরও আমি বলতে পারবো না, কলকাতার বড় বাজার থেকে কিনুন, বন্দনার যে কোম্পানি, বন্দনার আমি বুক ঠুকে বলতে পারবো, বন্দনা নিজের কোম্পানি কিন্তু নিজে এক্সচেঞ্জ নেয়, বাট আমরা Mondal saree kuthir বন্দনার মালও কিন্তু আমরা রিটার্ন করি। এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, কারণ আমি চাই প্রতিটা কাস্টমারের সাথে আমাদের সাথে এমন ভাবে ডিলিং করুক, বাট এমন ভাবে বিজনেস করুক যাতে কাস্টমারও বাঁচে, আমরাও বাঁচি। আমরা এইভাবে প্রতিটা কাস্টমারকে বাঁচিয়ে কিন্তু আমরা বিজনেস করি। প্রতিটা কাস্টমার, আমরা একদিনের জন্য বিজনেস করতে চাই না, আমরা কাস্টমার 365 দিন 365 দিন বিজনেস করতে চাই, ঠিক আছে। দেখুন প্রচুর কিন্তু ভরপুর ছাপা রয়েছে, ভরপুর ছাপা, এক পিস দু পিস নয়, ভরপুর ছাপা। একটু কম রেঞ্জের মধ্যে ছাপা খুঁজতে গেলে এগুলো আপনাকে নিতে হবে 80 টাকা, 90 টাকা। দেখুন 80-90-এর মধ্যে প্রচুর প্রচুর 80 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, প্রচুর আইটেম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
কোনো কোনো কাস্টমার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খোঁজে, পাড়ের মধ্যে ইঞ্চি পাড়ের মধ্যে থাকে, বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকে, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, সবকিছু A to Z ইঞ্চি পার অ্যাভেলেবেল।
A to Z সব।
এবার আমি চলে যাবো নাইটিতে। দেখুন টোটাল কিন্তু আমাদের নাইটির ঘর থাকছে, নাইটির কারখানা, মানে কোনো খামতি নেই, যা চাইবেন যত পিস চাইবেন তত পিস কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আমাদের এখানে নাইটি শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে। 50 টাকা নাইটিটা কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। এটা কিন্তু কোনো কোনো দোকানে বসে বিক্রি আপনি করতে পারবেন না, দোকানে বিক্রি করলে আপনার বদনাম হয়ে যাবে। দোকানের মাল শুরু হচ্ছে 95, 95 টাকা থেকে, 65 থেকে শুরু হচ্ছে, বাট 65 এরটা একদমই কমা কোয়ালিটি, আমি অনলাইন বলে দিচ্ছি, কিন্তু ভালো কোয়ালিটি নিতে গেলে 95 টাকা থেকে আপনাকে রেট শুরু করতে হবে। 95, 105, 110-এর মধ্যে প্রচুর কোয়ালিটি আপনি নাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর নাইটি রয়েছে, অলঙ্কার থেকে শুরু করে যা চাইবেন, কাপ্তান থেকে শুরু করে পাইপিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে সবকিছু থাকে। একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, প্রতিটা কাস্টমারকে বলি যে আপনি আসুন, এসে ভিজিট করুন, দেখুন, তারপর আপনি মাল কিনুন আমাদের এখান থেকে। দেখুন টোটাল ব্লাউজ থাকছে, টোটাল ব্লাউজের আতুর ঘর।
ব্লাউজের
ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে। 35 টাকা থেকে ব্লাউজ পাবেন, সেট ওয়াইজ পাবেন, 32 34 পাবেন, পারফেক্ট সাইজ পাবেন। 32 তো 32, 34 তো 34-এর মধ্যে আপনি সেট পেয়ে যাবেন, ঠিক আছে। 36 চাইলে পুরোপুরি আলাদা কিন্তু আপনাকে 36-এর সেট নিতে হবে, ঠিক আছে। এবার দেখাচ্ছি ওড়না। ওড়না কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 40 টাকা থেকে। 40 টাকা থেকে ওড়না পাবেন। এদিকে ধরুন টোটাল লুঙ্গির আইটেম থাকছে, লুঙ্গি। আমাদের লুঙ্গি শুরু হচ্ছে শুধুমাত্র 45 টাকা থেকে। 45 টাকাতে লুঙ্গি পাবেন, পিওর সুতির পাবেন না মিক্সড পাবেন। 45 টাকা, 65 টাকা, 85 টাকার মধ্যে যা আছে সব মিক্সড। পিওর সুতি নিতে গেলে 105 টাকা, 110 টাকার মধ্যে আপনাকে লুঙ্গি নিতে হবে। আমান বলুন, আব্দুল্লাহ বলুন, ইসমাইল বলুন, যা চাইবেন তাই পাবেন। তারানাথ বলুন, সব কিছু কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এবার দেখো গামছা, গামছা শুরু হচ্ছে আমাদের এখানে 12 টাকা থেকে। 12 টাকা থেকে 20 টাকা অব্দি যা গামছা আছে সব কিন্তু বাচ্চাদের গামছা, কোনো বড়দের গামছা না। বড়দের গামছা নিতে গেলে আপনাকে 28 টাকা, 30 টাকা, 32 টাকা, 35 টাকার মধ্যে আপনি অ্যাভেলেবল কিন্তু বড়দের গামছা পেয়ে যাবেন। বিয়ের কেনাকাটা শুরু হচ্ছে দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবি শুরু হচ্ছে শুধুমাত্র 85 টাকা থেকে। 85 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 200 টাকার মধ্যে কিন্তু প্রচুর আপনি পাঞ্জাবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রচুর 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 কিন্তু পাঞ্জাবি অ্যাভেলেবল থাকছে আমাদের এখানে। পেটিকোট থেকে শুরু করে দেখুন, পেটিকোট শুরু হচ্ছে 75 টাকা থেকে, হিউজ স্টক রয়েছে। এদিকে রয়েছে বিয়ের ওড়না, ওড়না থেকে শুরু করে চেরি থেকে শুরু করে সবকিছু সবকিছু কিন্তু অ্যাভেলেবল আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এই দেখুন, এদিকে রয়েছে জোরের মধ্যে পেয়ে যাবেন, জোর জোরও পেয়ে যাবেন, মানে নেই বলে কোনো অপশন নেই। এদিকে টোটাল আপনি দেখিয়ে দেবো বেড কভারের উপর, টোটাল বেড কভার শুরু হচ্ছে আমাদের 135 টাকা থেকে। 135 টাকা থেকে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল আপনি বেড কভার পেয়ে যাবেন। বা প্রিমিয়াম কিছু বেড কভার খোঁজে কোনো কাস্টমার ধরুন কিছু গিফট দেবে, কোনো বাড়িতে গিফট করবে, তাদের জন্য নিতে হবে এগুলো। দেখুন 1499 টাকা এমআরপি রয়েছে, এগুলো পাবেন আমার কাছে মাত্র 350 টাকা। বাল্ক অর্ডার করলে আপনি 350 টাকা বিক্রি করতে পারেন, এটুকু বলে দিতে পারি। প্রচুর প্রচুর রয়েছে। এদিকে সব ছাপার কিন্তু কারখানা রয়েছে, সব ছাপার কারখানা, সব ছাপার কিন্তু কারখানা রয়েছে। এক পিস দু পিস নয়, যত পিছে কালার ছেটে কালার বেছে আপনি যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এবার আমি দেখিয়ে দেবো আমাদের স্টকে কিন্তু সবসময় এরকম বস্তা বস্তা কিন্তু মাল থাকে। দেখুন এটা রয়েছে আমাদের লটের ঘর, যেটাকে বলে লট ঘর। দেখুন আমাদের কিন্তু সব প্যাকিং সবকিছু দেখুন লাইভ কাজ হচ্ছে কিন্তু আমাদের প্রতিটা মাল যেগুলো লট আইটেম গুলো রয়েছে এগুলো আপনারা দোকানে বিক্রি করতে পারবেন না, বলাই হয় প্রতিটা কাস্টমারকে যে দোকানে বিক্রি করা যাবে না, যেটা হকারি করে শুধুমাত্র তাদের জন্য। লাইভ কিন্তু প্রতিটা মাল আমাদের তিনবার চারবার করে একটা চেকিং হচ্ছে, ওই ঘরে আরেকবার চেকিং হচ্ছে, তারপরের ঘরে হচ্ছে আরেকটা চেকিং হতে হবে আমাদের, সেট টু সেট এইভাবে ভাগ হয়ে কিন্তু আমাদের লট আইটেম গুলো বেরোয়। লট আইটেম গুলো আমরা এভাবে তৈরি করি যাতে কাস্টমাররা বিক্রি করে সন্তুষ্ট হয়, কারণ মালটা নিয়ে তো ঘরে রেখে দিলে হবে না, মালটা বিক্রি করতে হবে আপনাকে। শার্ট 35 টাকার মধ্যে পেয়ে যাবেন, গ্যারান্টি থাকছে, ডিসপ্লে রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ থাকছে। ছাপা দেখুন এগুলো সব রেডি হয়েছে, রেডি হয়েছে। এটা তো র মাল থাকছে, র মাল, এগুলো র মাল 50 টাকা, 65 টাকা, 70 টাকার মধ্যে কিন্তু র মাল যদি কোনো কাস্টমার চায় সেটাও র মালও আমাদের এখান থেকে দেওয়া হয়, কোনো চাপ নেই। একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন Mondal saree kuthir, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি আপনি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে এলেই Mondal saree kuthir ভিজিট করলেই আপনাকে মাল কিনতে হবে। বাট এখন শান্তিপুরের মুখে কিছু কিছু ঘর দেখছি যে আপনাকে ভিজিট করলেই নাকি মাল কিনতে হবে। আমাদের এখানে এবার দেখাবো কুর্তি। কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা থেকে কুর্তি পাবেন, মাত্র 65 টাকা থেকে আপনি কুর্তি পাবেন, ঠিক আছে। সেট ওয়াইজ নিতে হয়, কুর্তি নাইটি যা দেখাচ্ছি সব কিন্তু সেট ওয়াইজ নিতে হয়। শাড়ি আপনি এক পিস দু পিস নিতে পারবেন, কিন্তু কুর্তি আপনাকে কিন্তু সেট ওয়াইজ নিতে হবে। তো আজকের ভিডিও আমি এখানে আর বাড়াবো না, কারণ প্রচুর লং ভিডিও হয়ে গেছে। অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন, আর বাপিদাকে যারা ভালোবাসে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখা অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানেই কমপ্লিটলি করলাম। নমস্কার।